চাকরি প্রত্যাশী ভাই বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে পুরো বরাবরের ন্যায় আজকেও একটি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, গত পুরো সপ্তাহে যে চাকরি বিজ্ঞপ্তিগুলো দেওয়া হয় আপনারা জানেন সকলেই যে এই সপ্তাহ জুড়ে চাকরির বিজ্ঞপ্তিগুলো একটা পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়। আজকে ৫ আগস্ট, ৫ সেপ্টেম্বর ২০২৫। তো আজকেও এবার এই পত্রিকাটি প্রকাশিত হয়েছে। তো এখানে সাপ্তাহিক চাকরির খবরের মধ্যে সরকারি বেসরকারি অনেক চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে। আপনারা আপনাদের সুবিধার্থে আমি ভিডিও এই ডিসক্রিপশনে, আমার ভিডিও ডিসক্রিপশনে এই পত্রিকার লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে দেখেও আপনারা আপনার পছন্দ অনুসারে আবেদন করতে পারবেন। এছাড়াও আমি আপনাদের কী কী চাকরির বিজ্ঞপ্তিগুলো রয়েছে এই সপ্তাহে আমি বলে দেবো। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন যাতে বন্ধু বান্ধব মানুষের কাছের মানুষ উপকার হয়। তো এই সপ্তাহের প্রথম চাকরির বিজ্ঞপ্তিটি রয়েছে পানি উন্নয়ন বোর্ড, পদসংখ্যা রয়েছে ৪৬৮টি। এখানে একটি মাত্র পদ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। একটি মাত্র পদে ৪৬৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন অনেক বড় একটি নিয়োগ। তো এই সপ্তাহের মধ্যে সবচেয়ে বড় নিয়োগ হচ্ছে এটি। তো এরপর হচ্ছে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, পদের সংখ্যা ৮০ জন। তো এখানে ২২টি ক্যাটাগরিতে, ২২টি সিভিল ক্যাটাগরিতে ৮০ জন লোক এখানে নিয়োগ দেওয়া হবে। তো এখানে অষ্টম শ্রেণী থেকে শুরু করে একদম মাস্টার্স পাস পর্যন্ত বা ইঞ্জিনিয়ার বা ইঞ্জিনিয়ারিং পাস যারা করছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে বাংলা জুডিশিয়াল সার্ভিস কমিশন, পদের সংখ্যা ১০০ জন। এখানে পদের নাম হচ্ছে সহকারী জজ। তো ১০০ জন সহকারী জজ পদে এখানে নিয়োগ দেওয়া হবে বাংলা জুডিশিয়াল সার্ভিস কমিশনে। এরপর হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, পদের সংখ্যা ১৬৪ জন। তারপর রয়েছে সিভিল সার্জনের কার্যালয় ময়মনসিংহ, পদের সংখ্যা ২৬১ জন। এখানে ৬টি ক্যাটাগরি রয়েছে, ৬টি ক্যাটাগরিতে ২৬১ জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর, পদের সংখ্যা ৪৯৭ জন। তো এটিও অনেক বড় একটি নিয়োগ। তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর শুধুমাত্র অফিস সহায়কে ৪৯৭ জন এখানে নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা ২৭ জন। Civil aviation school and college, পদসংখ্যা ৬২ জন। এখানে ৬টি ক্যাটাগরি রয়েছে, ৬টি ক্যাটাগরিতে ৬২ জন লোক নিয়োগ দেওয়া হবে। তারপর রয়েছে জেলা প্রশাসক লালমনিরহাট, পদসংখ্যা ৩৯ জন। এখানে ক্যাটাগরি রয়েছে ৭টি। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, পদসংখ্যা রয়েছে ৮৪টি। তারপর হচ্ছে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, পদসংখ্যা ১৭ জন। এখানে ৩টি মাত্র ক্যাটাগরিতে ১৭টি পদ রয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় রয়েছে ২৫টি পদ। এরপর রয়েছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়, এখানে রয়েছে পদসংখ্যা ৩৪ জন। তারপর হচ্ছে পদ্মা অয়েল মিলস ও পদ্মা অয়েল PLC, পদসংখ্যা রয়েছে ১৯ জন। তো এই ছিল প্রথম পেজের যে বিজ্ঞপ্তিগুলো। এরপর শেষের যে পেজের যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে তা রয়েছে এখানে US Bangla Airlines Limited, RFL Group, United Finance Limited, Karnaphuli Group, Singer Bangladesh Limited, Abul Khair Group, Square Food and Beverage, Islami Bank Bangladesh PLC, Minister Hitech Park, Jamuna Electronics and Automobiles, এগুলো হচ্ছে নিয়মিত চাকরি বিজ্ঞপ্তিগুলো থেকে থাকে। এর মধ্যে আপনারা দেখে দেখে যারা ছোটো আকারে চাকরি খুঁজছেন, যারা এসএসসি বা এইচএসসি পাশ করেছেন, তারা এই চাকরিগুলোতে অ্যাপ্লাই করতে পারেন। এরপর রয়েছে সেলফ রিলায়েন্ট হাই স্কুল। তো এখানে সহকারী শিক্ষক, শিক্ষিকা, গণিত, বাংলা, ইসলামী শিক্ষা, পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান ও জীববিজ্ঞান। তো এইসব পদে এই সেলফ রিলিয়ান্টের হাই স্কুলে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। এখানে পদসংখ্যা রয়েছে 7টি। তারপর হচ্ছে পানি উন্নয়ন বোর্ড, পদসংখ্যা 284 জন, এখানে শুধুমাত্র অফিস সহায়কে 284 জন পদ নিয়োগ দেওয়া হবে। তারপর হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশন, পদসংখ্যা 8 জন। বান্দরবন পৌরসভা কার্যালয় পদসংখ্যা 10 জন। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন পদসংখ্যা 38 জন। এরপর হচ্ছে বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন, বন্ধু দিনাজপুর, নওগাঁ, নাটোর এইসব এলাকার কিছু জলবায়ু বাস্তব বান্ধব কৃষি প্রকল্পের আওতায় রয়েছে কৃষি প্রোগ্রাম সংগঠক। শুধুমাত্র ডিপ্লোমা কৃষি বিজ্ঞান বিষয়ে যারা স্নাতক পাশ করেছেন তারা এখানে 50 জন লোক নিয়োগ দেওয়া হবে। এরপর হচ্ছে বাংলাদেশ ম্যারিটাইম ইউনিভার্সিটি, পদসংখ্যা 21 জন। বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল পদসংখ্যা 9 জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা 2 জন। মেডিকেল অফিসার পদে 2 জন লোক নিয়োগ দেওয়া হবে। Ishwardi PZ Medical Centre Trustee Board পদসংখ্যা 5 জন। তো এখানে তিনটি ক্যাটাগরিতে 5টি পদ রয়েছে। তো এখানে সরাইল উপজেলা পরিষদে রয়েছে শুধুমাত্র অফিস সহায়কের 2টি পদ রয়েছে। এই ছিল এই সপ্তাহে জুড়ে চাকরি বিজ্ঞপ্তি পদগুলা। তো আমি এই ভিডিও ডিসক্রিপশনে আমার এই লিঙ্কটি দিয়ে দিব, তো সেখান থেকে দেখে দেখে আপনার পছন্দ অনুসারে বা যোগ্যতা অনুসারে আপনারা আবেদন করতে পারবেন। তো সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।